জমকালো আয়োজনে উদযাপিত হল মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর জন্মদিন। মাইটিভির নিজস্ব কার্যালয়ে বিকেলে চেয়ারম্যানের আগমনে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। প্রধান ফটক থেকেই ফুল আর স্লোগানের মাধ্যমে তাকে বরণ করে নেন মাইটিভির সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। এই আনন্দঘন মুহূর্তে প্রথমবারের মতো মাইটিভি কার্যালয়ে আসেন প্রতিষ্ঠানটির চিফ অপারেটিং অফিসার তৌহিদ উদ্দিন আফ্রিদির স্ত্রী রামিশা আল রিশা। তাকেও ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় মাইটিভির পক্ষ থেকে। এরপর চেয়ারম্যানের জন্মদিন উপলক্ষে ভবনটির অডিটোরিয়ামে এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এই মাহফিলে দেশবাসী সহ মাইটিভির সকল কর্মকর্তা ও কর্মচারী এবং মাইটিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুমা ওমেদা বেগম ও মরহুম আলতাফ হোসেন এবং মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর একমাত্র কন্যা প্রতিষ্ঠানটির প্রশাসন বিভাগের পরিচালক নিশাত তাসনিম প্রমির কোলজুড়ে আসা নতুন সদস্য আদিয়ান চৌধুরীর জন্য বিশেষভাবে দোয়া করা হয়।
মাইটিভি পরিবারের অভিভাবক আমাদের চেয়ারম্যান মহোদয়ের বাবা
দোয়া ও মিলাদ শেষে মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী দেশবাসীর উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখেন।
দল মত নির্বিশেষে দেশকে ভালোবেসে, দেশকে ধারণ করে, দেশের মানুষকে ধারণ করে সমাজের উন্নয়নের কাজে আমরা মাইটিভি তথ্য শক্তি দিয়ে প্রত্যেকটি জায়গায় সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমরা মাইটিভিকে প্রতিষ্ঠিত করতে চাই।
দোয়া মাহফিল শেষে চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী সকল প্রাক্তন ও বর্তমান কর্মকর্তা কর্মচারীদের সাথে কুশল বিনিময় করেন। এরপর প্রতিষ্ঠানের পক্ষ থেকে মাইটিভির চেয়ারম্যানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং তার জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। সকাল থেকেই প্রতিষ্ঠানটির সদস্যরা নতুন অতিথিদের আগমনে নিজ হাতে সুন্দর করে সাজিয়ে তোলেন প্রতিষ্ঠানটির বিভিন্ন বিভাগ। এভাবেই দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর জন্মদিন আনন্দ ও উদ্দীপনার সাথে পালিত হয়।